প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজকে অনুষ্ঠিত হয়ে গেল দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের MCQ পরীক্ষা, তারই সমাধান নিয়ে হাজির হয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে, if he dash she will not go. উত্তর হচ্ছে comes. The dog run dash the road. উত্তর হচ্ছে along. A lot of news in newspaper dash unreliable. উত্তর হচ্ছে is. Which is the correct spelling? উত্তর হচ্ছে bouquet, BOUQUET। Leave one stone unturned means dash. উত্তর হচ্ছে try every possible means. Had you taken lunch এর প্যাসিভ ফর্ম কোনটি? এর প্যাসিভ ফর্ম হচ্ছে had lunch been taken by you. He has been absent dash last. উত্তর হচ্ছে since Friday. Masculine gender of bee is dash. উত্তর হচ্ছে drone. Only Mina can do this এর নেগেটিভ ফর্ম কোনটি? উত্তর হচ্ছে none but Mina can do this. The price of rice is. উত্তর হচ্ছে রেজিং। শিশু সংক্রান্ত বাক্যটির অর্থ কী? উত্তর হচ্ছে আসন্ন বিপদ। যিনি অধিক কথা বলেন না এ কথায় কি বলে? উত্তর হচ্ছে মৃদুভাষী। কর্মধারয় সমাস কোন পদ প্রধান? কর্মধারয় সমাস কোন পদ প্রধান? উত্তর হচ্ছে পরপদ। দুলোক শব্দের অর্থ সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? দুলোক শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে দিব্যযোগ লোক। বেসাতি শব্দের প্রকৃত অর্থ কী? অর্থ হচ্ছে কেনাবেচা করা। আয়ু যেন পদ্মপাতার নীড় বাক্যে পদ্মপাতায় কোন কারক? উত্তর হচ্ছে অধিকরণ কারক। দর্শন শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? দৃশ্যযোগ অন। অর্বাচীন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? অর্থ হচ্ছে প্রাচীন। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর হচ্ছে রূপায়ণ, মধ্যাহ্ন ন হবে। মহাশ্মশান মহাকাব্যের রচয়িতা কে? উত্তর হচ্ছে কায়কোবাদ। আনন্দবিহার কোথায় অবস্থিত?
আনন্দবিহারে অবস্থিত ময়নামতি। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে লোহা। ব্রহ্মপুত্র কোথায় বাংলাদেশে প্রবেশ করেছে? উত্তর হচ্ছে কুড়িগ্রাম। ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? টিটানাস ভাইরাসজনিত রোগ নয়। লালকেল্লা নির্মাণ করেন কে? সম্রাট শাহজাহান। 2023 সালে 23তম ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর হচ্ছে উরুগুয়ে। কোন কুয়ার গভীরতা 10 মিটার ও ব্যাসার্ধ 2 মিটার হলে কুয়ার আয়তন কত? উত্তর হচ্ছে 40 পাই। A minus 1 by A সমান সমান 3 হলে A square minus plus 1 by A square সমান সমান কত? উত্তর হচ্ছে 11। একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয়, 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। দ্রব্যটি ক্রয় মূল্য কত? উত্তর হচ্ছে 420 টাকা। এক্স এর 10% যদি ওয়াই এর 20%-এর সমান হয়, তবে X is to Y হবে 2:1। বার্ষিক শতকরা মুনাফার হার 10 থেকে কমে 8 হলে 3000 টাকায় 3 বছরে মুনাফা কত কমবে? উত্তর হচ্ছে 180 টাকা। 5605 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? উত্তর হচ্ছে 20। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থে 3 গুণ, প্রতি বর্গমিটারে 7.5 টাকা দরে ঘরের মেঝের কার্পেট দিয়ে মুড়তে 1102.5 টাকা খরচ হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ কত? উত্তর হচ্ছে 21 ও 7। নিচের কোনটি বর্গমূল সংখ্যা? উত্তর হচ্ছে 25, √25।